সকালটা অনেক বেশি সুন্দর, যদিও এখনও সকাল হয়ে ওঠেনি, মাত্র ভোর। আস্তে আস্তে সূর্য উঠছে, সকাল হবে। গতকাল ছিল ঈদের দিন, আজ ঈদের দ্বিতীয় দিন। আর দিনটা অন্যান্য দিন থেকে একটু আলাদা, কারণ সবাই ক্লান্ত, সবাই ঘুমোচ্ছে। চলে এলাম রান্নাঘরে। গতকালের রান্না করার মাংসটা একদম চর্বি দিয়ে ভরে গিয়েছে। আর এটাই কিন্তু কুরবানি ঈদের ঐতিহ্য। পরের দিন সকালবেলা চর্বিতে ডোবা মাংসের তরকারি দেখতেও কিন্তু সেই ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়, যখন আম্মু রান্না করতো। এখন তো আমি রান্না করি, অনেক কিছু রান্না শিখেও গিয়েছি, কিন্তু আমার মার হাতের সেই পরিবেশ বা বাবা মার সংসারের সেটা এখন আর খুঁজে পাই না। নাস্তার সময় বসে পড়লাম সেমাই নিয়ে খাওয়ার জন্য। তবে আজ ঈদের দ্বিতীয় দিন হওয়াতে আজকের যে সেমাইটা খাচ্ছি এটা গতকালের রান্না করা, ফ্রিজে ছিল, গরম করে নিয়ে খেয়ে নিচ্ছি। আর এই বাসি সেমাই খাওয়ার মধ্যে অন্যরকম একটা মজা। এই দেখা যাচ্ছে যে প্রতিদিনই আমরা যখন বিভিন্ন রকমের নাস্তা খাই, কিন্তু ঈদের সেমাই এটা কিন্তু অন্যরকম একটা নাস্তা হয়ে থাকে। কারণ ঈদের দিন সকালবেলা গরম গরম সেমাই, ঈদের পরদিন ফ্রিজ থেকে বের করে ঠান্ডা সেমাই এবং হালকা একটু গরম করে নেওয়া ওভেনে, এটার মজাটাই কিন্তু অন্যরকম একটা ব্যাপার। এবং আমাদের পরিবারের যে ঐতিহ্য, আমরা সবসময়, যেহেতু আমি খুব সকালে ঘুম থেকে উঠি, সবাই ঘুম থেকে ওঠার আগে, এবং আমার এটাই অভ্যাস। আর অভ্যাস মানুষ যখন করে ফেলে, মানুষ অভ্যাসের দাস এটা বলা হয়। তো আমার সবসময় সবার আগে ঘুম থেকে ওঠার অভ্যাস, আর এই অভ্যাসের কারণেই আমি একদম খুব সকালবেলা ঘুম থেকে উঠে যাই আর বাসার যে আনুষঙ্গিক কাজ সেগুলি করে ফেলি। কারণ এই কাজগুলো দেখা যায় যত দ্রুত শেষ করা যায়, পরিষ্কার পরিচ্ছন্নতা, রান্নাঘরের বিশেষ কাজগুলি, সেই কাজ। আর সময় তো কখনো থেমে থাকে না, এটা প্রকৃতির নিয়মে সময় চলেই যায়। যখন সকাল হবে, সকাল থেকে সন্ধ্যা হবে, এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু যারা গৃহিণী থাকে তাদের কিন্তু প্রচুর কাজ সব গুছিয়ে করে ফেলতে হয়। আর সকালবেলা ঘুম থেকে উঠলে এটাই একটু সুবিধা হয় যে সব কাজগুলি গুছিয়ে নেওয়া যায় সকালবেলা, সবার রান্না বান্না, খাওয়া দাওয়া। আকাশটা কিন্তু আজ বেশ ভালো লাগছে, একদম পরিষ্কার। আর আমি যখনই যে কোনো খাবার খাই, আমি জানলার এই পাশটায় বসি। আমার যেহেতু নেচার অনেক বেশি ভালো লাগে, আমি জানলাটার পাশেই বসে নেচারটা উপভোগ করতে করতে আমি খাবারটা খেয়ে নিই। আর চাকরিজীবী হওয়ার কারণে বাসায় খুব একটা সময় থাকতে পারি না বা প্রকৃতির কাছাকাছি থাকতে পারি না। তো আজ সকালে যখন নাস্তা খাচ্ছি তো মনে হচ্ছে যেন অনেক দিন পর আজ কোনো কাজ নেই, একদম নিরিবিলি বসে নাস্তাটা করা যাচ্ছে। সবসময় যখন অফিসে যাই তখন অনেক সময় দেখা যায় নাস্তাটাও পুরোপুরি চাইলেও করা হয়ে ওঠে না বা করতে পারি না। আমার মাল্টি কুকারের যে পটটার মধ্যে রান্না করেছিলাম মাংস, সেটাকে আমি ট্রান্সফার করে নিলাম পাতিলে, কারণ এখন তো আর মাল্টি কুকারে গরম করার প্রয়োজন নেই, তো পাতিলটাই নিয়ে নিলাম। তরকারিটা গরম করার পর যেহেতু এটা নরম হয়ে গিয়েছে, তো আমি আরেকটা পাত্রে এটাকে ট্রান্সফার করার কারণ হলো যে এখন এখান থেকে নিয়ে খাওয়া এবং গরম করা দুইটাই অনেক সুবিধা হবে। আর এই মাল্টি কুকারের পটটা পরিষ্কার করে আমি আবার এটা মাল্টি কুকারে রেখে দিব। আর এই ছোট ছোট কাজগুলি, এটাই কিন্তু পরিবারের কাজ। এই কাজগুলি কাউকে কিন্তু বোঝানো যায় না আমি কি কাজ করেছি বা কোনটা করব। এদিকে বাসায় পরিষ্কারের কাজ চলছে, যেহেতু ঈদের দ্বিতীয় দিন, গতকাল ঈদ ছিল, বাসায় অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে। আর কাজের আন্টি উনি সব পরিষ্কার করছে, আর তার সাথে আমি ওনাকে হেল্প করার চেষ্টা করছি। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, আর এখন একটু ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। আর বিকেলটা বেশ ভালোই লাগছে। বাসার সবাই আরাম আয়েশ করে ঘুমাচ্ছে, সবাই ক্লান্ত পরিশ্রান্ত। গতকাল ঈদুল আজহা ছিল, আজ ঈদের দ্বিতীয় দিন। ঈদের দিন কিন্তু অনেক বেশি কষ্ট করতে হয় সবাইকে, তাই সবাই ঈদের দ্বিতীয় দিনটা বেশ ঘুমিয়েই সময় কাটাতে পছন্দ করে। আমিও ব্যতিক্রম না, আমিও কিছুক্ষণ ঘুমিয়ে উঠলাম। আর এখানে আম্মু ঘুমাচ্ছে, আর আম্মুকে ঘুমাতে দেখে আমার বেশ ভালো লাগছে যে আসলে সবাই অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছি আমরা। আর আমার মনে হয় সব বাড়িতে একই অবস্থা, কারণ কোথাও কোনো সাড়া শব্দ নেই, সব নিরিবিলি, টু শব্দটি কোথাও পাওয়া যাচ্ছে না। এবং আশেপাশে দিয়ে কেউ কোনো রান্নাবান্নার বেসিনে অনেক কিছু জমে আছে, এগুলি পরিষ্কার করা প্রয়োজন। তো আমি বিকেলে চলে এলাম এগুলি পরিষ্কার করতে। আর কিছুক্ষণ আগে যখন আমি দুপুরে মাংসটা ট্রান্সফার করেছিলাম, তারপরে আমি পাতিল এগুলি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি এগুলি গরম পানি করে পরিষ্কার করে নিচ্ছি। আর এইসব তেল চর্বির পট বা পাতিল যেটাই বলো, গ্লাস, প্লেট, এখন সব কিছুতেই অনেক বেশি তেল চর্বি ধরে। তবে এগুলি কিন্তু সহজে চাইলেই পরিষ্কার করা যায় না, গরম পানি প্রয়োজন হয়। আমার বাসায় গ্যাসের অনেক বেশি প্রবলেম, যে কারণে আমি ইলেকট্রিক কেতলি যেটা আছে সেটাতে আমি গরম পানি করে রাখি এবং প্রয়োজন মতো গরম পানি করে নিই এবং আমার কাছে বেশ সহজ মনে হয়। কিছু কিছু ইলেকট্রনিক্স প্রোডাক্ট আছে যেগুলি প্রতিটা ঘরেই আমার মনে হয় প্রয়োজন হয়, যেমন একটা ওভেন, একটা ইন্ডাকশন ওভেন, একটা ইলেকট্রিক কেতলি, একটা রাইস কুকার। এই ধরনের কিছু কিছু প্রোডাক্ট থাকলে কিন্তু মেয়েদের কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। আর যারা চাকরিজীবী, যেমন আমি চাকরিজীবী প্লাস গৃহিণী, তো আমাকে দুটোই করতে হয়। দুই বাসা প্লাস অফিস মিলিয়ে আমাকে চলতে হয়। তো আমি বেশ কিছু সুযোগ সুবিধার জন্য বেশ কিছু ইলেকট্রনিক্স ডিভাইসগুলি এনে রেখেছি যাতে আমার কাজ করতে সুবিধা হয়। তো আমি এগুলি পরিষ্কার করে নিচ্ছি। এদিকে বাসায় সবাই ঘুমাচ্ছে আর বেশ ভালো লাগছে আসলে সবাইকে ঘুমাতে দেখলে আমার কিন্তু বেশ ভালো লাগে যে আসলে সবাই এত বেশি ক্লান্ত হয়ে পড়েছে, আজ আর কেউ মনে হয় না যে বেড থেকে উঠতে চাইবে। আর ঈদের দ্বিতীয় দিন এই পরিষ্কারের কাজটাই কিন্তু সবচেয়ে বেশি ঝামেলার কাজ, কারণ প্রতিটা পাতিল, প্লেট এগুলি সব তেল চর্বি লেগে থাকে এবং এগুলি প্রপার পরিষ্কার করাটাও খুব প্রয়োজন হয়ে যায়। এবং অনেক ধরনের পাতিল ব্যবহার করা হয় ঈদ উপলক্ষে এবং সেগুলো পরিষ্কার করে গুছিয়ে আবার তুলে রাখতে হয়। আর এই কাজগুলি আসলে গৃহিণীরাই করে এবং গৃহিণীরাই পারে কখন কোন কাজ করতে হবে, কীভাবে কী করতে হবে। তবে এগুলি তেল চর্বির কাজগুলি যত দ্রুত সম্ভব পাতিলগুলি পরিষ্কার করে তুলে রাখাটাই কিন্তু আমার কাছে মনে হয় যে ভালো, কারণ সময়ের কাজ সময়ে হয়ে যায়, কাজগুলি। আমিও চেষ্টা করি সময়ের কাজগুলি সময়ে করতে। আর তাই সবসময় প্রায় সময় আমাকে দেখবে আমি রান্নাঘরে কিছু না কিছু করছি, কিছু না কিছু কোনো কাজ করছি। বিকেলবেলা বাসায় সবাই যখন ঘুমিয়ে, ভাগ্নি তখন বারান্দায় বসে খেলছে।
ওকে আমি একটু বারান্দার পাশ থেকে রেকর্ড করলাম। বেশ ভালো লাগে, ছোটোবেলার কথা মনে করিয়ে দেয় ছোটোদের দেখে। আমরা যখন দুই বোন একসাথে বাসায় ছিলাম তখন কিন্তু এরকমভাবে বসেই হাঁড়ি পাতিল বা অনেক কিছু নিয়ে খেলতাম, যেখানে পুতুল ছিল, আবার তার সাথে দুজনে যেরকম মিল মহব্বত ছিল আমাদের, তার সাথে ছিল। খেলতে খেলতে একটা সময় ঝগড়া লেগে যেতাম এবং সেই ঝগড়া মেটাতে আমার আম্মুকে আসতে হতো এবং আম্মু তখন আমাদের এসে বলতো যে একটা সময় তোমাদের দুজনের মনে হবে যেন তোমরা দুজন কত দূরে চলে গেছো, যখন দুজনের দুই জায়গায় বিয়ে হয়ে যাবে তখন এক বোন আরেক বোনকে চাইলেও এত সহজে কাছে পাবা না। তো সেই কথাটা এখন মনে করিয়ে দেয়। চলে এলাম কিচেনে সন্ধ্যার চা করতে। আর সন্ধ্যার সময় একটু চা বিস্কিট এই ধরনের খাবার কিন্তু সব বাড়িতেই হয়। তো সন্ধ্যার সময় একটু চা না করলে তো বাসার সবাই উদগ্রীব হয়ে থাকে যে কখন চাটা খাবে। তো চা করে নিচ্ছি। আর আজ চারজনের জন্য 4 কাপ চা। গতকাল বোন ভাগ্নি দুজনেই চলে গিয়েছিল, ওদের বাসায় মাংসের বিভিন্ন কাজ ছিল, তো আজ আবার চলে এসছে। তো 4 কাপ চা করে নিচ্ছি। আর বিকেলবেলা আমার কিন্তু এই কাজগুলি বেশ ভালোই লাগে। আমি আসলে আমি বুঝি না যে আমি বেশি আসলে চাকরি করতে গিয়ে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি নাকি সংসার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার কেন যেন মনে হয় যে আসলে আমি যতটা বেশি চাকরিজীবী তার চেয়ে বেশি গৃহিণী। কারণ আমার ঘরের সব কাজ করতে হবে এবং তার সাথে সব গুছিয়ে করা, এগুলি বেশ ভালো লাগে। আর কেন জানি না মনে হয় যে আসলে আমি অন্যান্য সবার থেকে গৃহিণীটা একটু বেশি। কারণ আমার কখনো কাজে মনে হয় না যে আমি কাজটা করতে আমার খারাপ লাগছে বা আমি করব না, কেন করব। তো আমার সংসার, আমার পরিবার, আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন সবাই, তো তাদের জন্য তো করতে হবে। বাসার সবাই চলে এলো টেবিলে চার জন্য, আর মেনলি চারজন, আমরা চারজনের জন্য চা হচ্ছে, সবাই চা খাচ্ছি চারজন। আর এটাই কিন্তু পরিবার, সবাই মিলে একসাথে খাওয়া, এক টেবিলে বসে খাওয়া। সবাই যখন একসাথে খায় এটা কিন্তু আসলে খাওয়ার মধ্যে একটা ভালোবাসা চলে আসে। আর আমার কিন্তু সবার জন্য করতে বেশ ভালো লাগে। তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমার ব্লগ দেখছো, অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগছে। আজ ছিল ঈদের দ্বিতীয় দিন, সারাদিন ব্যস্ততার মধ্যে তোমাদের জন্য রেকর্ডিং করেছি। অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের দিন কেমন কাটলো, তোমরা কীভাবে সারাটা দিন কাটালে। আর একটা like দিয়ে দিও, একটা subscribe করে দিও। তোমাদের ভালোবাসাই আমার জন্য সব কিছু। এভাবেই কেটে গেল ঈদের দ্বিতীয় দিন। সহজ সরল সুন্দর কিছু মুহূর্ত আমার আপন জগতে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা like, কমেন্ট আর subscribe.